এই টিস্যু সিল্ক শাড়িটা নিয়ে তোমাদের থেকে প্রচুর কোয়ারি পেয়েছি, তার সাথে আমার বডি স্কিনটাকে কীভাবে আমি মেনটেন করি তা নিয়েও অনেক জিজ্ঞাসা ছিল তোমাদের। তো চলো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর একে একে দিয়ে ফেলি। দিনটা ছিল ফার্স্ট মে, ওই দিন ছিল আমার ভাইয়ের রিসেপশন। তাহলে বুঝতেই পারছো ভিডিওটা অনেক দিন আগের, তবে কিছু করে আর এডিট করা হয়নি আর শেয়ারও করা হয়নি। ওই দিন যে জুয়েলারিগুলো আমি পরেছিলাম সেগুলো আমাকে পাঠানো হয়েছিল শ্রী কালেকশন থেকে। আজ অবধি বেশিরভাগটা সময়ই তোমরা হয়তো আমাকে অক্সিডাইজ জুয়েলারি, না হলে কোনো হ্যান্ডমেড জুয়েলারি অথবা সোনার গয়না দিয়ে সাজগোজ করতে দেখেছো। ফার্স্ট টাইম এই ধরনের জুয়েলারি ট্রাই করছি, তাই সাজগোজটা কিভাবে করব তা নিয়ে একটু চিন্তিত ছিলাম। তবে যখন এই জুয়েলারি ব্র্যান্ড থেকে আমাকে প্রমোশনের জন্য বলেছিল তখন ভেবেছিলাম যে ভাইয়ের রিসেপশনের দিন লেহেঙ্গার সাথে এই জুয়েলারিগুলো পরবো। কিন্তু একদিন হঠাৎ আলমারি গোছাতে গিয়ে আমার এই শখের শাড়িখানাকে আলমারির এক কোনায় পড়ে থাকতে দেখে খুব খারাপ লাগছিল। বছর তিনেক আগে বোনের এঙ্গেজমেন্টের দিন পরবার জন্য এই শাড়িটা নিয়েছিলাম এবং তখন থেকেই সবার এই শাড়িটা এতটাই নজর কেড়েছে যে অন্তত হাজারটা রিকোয়েস্ট পেয়েছি যে আমি শাড়িটা কোথা থেকে নিয়েছি। আর ভাইয়ের রিসেপশনের দিন পরার পরেই যখন আমি ছবি পোস্ট করেছিলাম তারপর থেকে তো আরও রিকোয়েস্ট পাচ্ছি যে দিদিভাই প্লিজ শেয়ার করো যে শাড়িটা কোথা থেকে নিয়েছি। তবে শাড়িটা এরকম ছিল না, আমি একটু মডিফাই করেছি। তো সব কিছুই বলবো আগে কোথা থেকে শাড়িটা নিয়েছি, কি কি মডিফাই করেছি। তার আগে চলো ভাইয়ের রিসেপশনটা একটু ঘুরে আসা যাক। ওই দিন তো বিকেল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আমি শুধু ভাবছিলাম এত লোকজনের নেমন্তন্ন রয়েছে, কিভাবে সবাই আসবে, আর লোকজন যদি না আসে যা সব আয়োজন করা হয়েছে সব তো নষ্ট হবে। তো এই নিয়ে বাড়ির সবারই একটু টেনশন ছিল, কিন্তু সময় মতো না বৃষ্টিটা থেমে গেছিলো। ওই নটার দিকে মতো বৃষ্টি থেমে যাওয়ায় মোটামুটি যাদের নেমন্তন্ন ছিল সবাই আসতে পেরেছিল। আর এই যে তাতাই, আগেই ওকে সোনাইকে রেডি করে মায়ের সাথে পাঠিয়ে দিয়েছি। আর আসতে না আসতে ও ওড়না খুলে একদিকে, ঝুল খুলে আরেকদিকে, এত দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করছে, আমি তো এসে আর ওর পাত্তাই পাচ্ছি না, সব বন্ধু বান্ধবীদের সাথে ছুটে ছুটে বেড়াচ্ছে। আর ওইদিকে সোনাটারও কোনো পাত্তা ছিল না, বান্ধবীদের সাথে কোথায় কোথায় যে ঘুরে বেড়াচ্ছে কোনো মতে খুঁজে নিয়ে আসলাম যে চল আমাকে একটু ভিডিও করে দিবি। তার আগে ওরও একটু ভিডিও ক্লিপ তুলে রাখলাম, কারণ ওকে আজকে আমি একদম মন মতো সাজিয়েছিলাম। আট পৌড়ের শাড়ি, তার সাথে বড় একটা খোপা, ছোট লাল টিপ আর সোনার গয়না। হাতের কাছে যা যা পেয়েছি মোটামুটি সব দিয়েই মেয়েটাকে সাজিয়েছি। আর বিয়ে বাড়ি গিয়ে এই মিষ্টি ফলোয়ারটার সাথে আবার দেখা হয়েছিল, তো ওর সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে বাড়ির দিদিরা এবং বৌদিরা সবাই মিলে চলে গেছিলাম বাসর ঘর দেখার জন্য। গিয়ে তো দেখি তখনও ফুলের কাজ চলছে এবং রজনীগন্ধার গন্ধে না পুরো ঘরটা একদম মম করছিল। আমি না একটা জিনিস খেয়াল করেছি, যখনই নতুন নতুন কারো বিয়ে হয় তাদের ঘরে এবং তাদের গায়ে না একটা আলাদা রকমের স্মেল থাকে। ওই গন্ধটা যে আমার কি যে ভালো লাগে কি বলবো। আচ্ছা, তোমরাও কি কখনো এই জিনিসটা উপলব্ধি করেছো? যদি করে থাকো আমাকে প্লিজ কমেন্টে জানিও।
তো সব কিছু দেখাশোনা হয়ে গেল, সবাই আত্মীয় স্বজন খাওয়া দাওয়া করে চলে গেছে। লাস্ট পাতে আমরা গিয়েছিলাম বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করতে। ওদিকে বউ আবার ফটোশ্যুট করছিল, এদিকে বৌদি, বোন, সোনাই, ভাইয়ের বউ সবাই মিলে নাচ করছিল, আর আমি বসে বসে ভিডিও করছিলাম। ওদের নাচ গান হই হুল্লোড় শেষ করে প্রায় তখন একটা বাজে। তখন সোনাইকে আমি বললাম, আমার প্লিজ এবার একটু ভিডিও ক্লিপ নিয়ে দে, আমার জুয়েলারি প্রমোশনের জন্য তো একটু ভিডিও ক্লিপ দরকার। তো যাই হোক করে একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে দিয়েছিল, ওই কোনো রকমে চালিয়ে দেওয়ার মতো আর কি। তো এবারে চলো দেখায় যে আমার বডি স্কিনটাকে কিভাবে আমি মেনটেন করি। আসলে আমি গত এক বছর যাবৎ এই হ্যান্ডমেড বডি স্ক্রাবটা ইউজ করছি। এটা আমি পূজা দের থেকে কাস্টমাইজ করিয়েছিলাম, ওর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ওখান থেকে যোগাযোগ করে নিতে পারো। আর এই বডি স্ক্রাবটা ইউজ করাও ভীষণ সহজ, হয়তো শুধু জলে গুলে নিতে পারো, আর যদি মনে হয় তার সাথে একটু দই অ্যাড করবে সেটাও অ্যাড করতে পারো। আমি নর্মাল জলে দিয়েই, কখনো সম্ভব হলে দই দিয়ে সেভাবেই এটাকে ইউজ করি, তবে আর জল দিয়ে ইউজ করে দেখাচ্ছি এটাকে। আমার যতটা কোয়ান্টিটি দরকার হয় সেই হিসাব মতো আমি স্ক্রাবটা নিয়ে নিই এবং সেটাকে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমার যে সকল এক্সপোজ এরিয়া রয়েছে, যেমন আমার হাত, পিঠ, গলা, এসব জায়গায় ভালোভাবে স্ক্রাব করে নিই। এটা আমি সপ্তাহে তিন থেকে চার দিন মতো ইউজ করি এবং তার সাথে আরও একটা সাবানও ইউজ করি, সেটাও সম্পূর্ণ হোমমেড এবং সেটাও আমি পূজাদের থেকে নিয়েছি। আর সাবানটা কিন্তু আমি রোজ দিনই ইউজ করছি, বডি স্কিন মেনটেন করার জন্য কিন্তু ভীষণ হেল্পফুল। তবে হ্যাঁ, আরও একটা জিনিস তোমাদেরকে বলবো, বডি স্কিনটাকে ইভেন রাখার জন্য কিন্তু অবশ্যই সানস্ক্রিন ইউজ করো। ব্যাস এটুকুই বলার ছিল। তো চলো এবারে শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি সেটা বলে দিই। শাড়িটা আমি অ্যাকচুয়ালি নিয়েছিলাম মিশো থেকে, তবে এইবার মনে হলো আমাকে শাড়িটা একটু নতুন করে আবার সাজিয়ে নেওয়া যাক, যার জন্য আমি গোটা একটা দিন মিশো সার্চ করে গেছি শুধুমাত্র বর্ডারের জন্য। কি বর্ডার এই শাড়িটার সাথে ভালো যাবে, ভালো মানাবে, এই নিয়ে ভীষণ কনফিউশন ছিল। তবে শেষ পর্যন্ত আমার মনে হলো চলো একটা মিরর ওয়ার্ক করা বর্ডার নেওয়া যাক। তো সেই লেসটাকেই পুরো শাড়ির পাড়ের মধ্যে সুন্দরভাবে সেলাই করে দিয়েছিলাম। শাড়ি ও লেসের লিঙ্ক প্রয়োজন হলে জানিও, আমি দিয়ে দেবো।